আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজভাবে পয়শা চিপস্ বানানা। অনেকটা সহজভাবে শিখিয়ে দিচ্ছি, তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি 1 কাপ শুকনো চালের গুঁড়া নিয়ে নিচ্ছি, আপনারা সেমভাবে ভিজাটাও নিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি একটু মিশিয়ে নিচ্ছি চালের গুঁড়ার সাথে। এখন আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দেবো, একবারে আমি দেব না। এই ডোটি শক্ত হবে, এই জন্য আমি অল্প অল্প করে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে ডলে ডলে মথে নেব, একটা ডো তৈরি করে নিব, শক্ত ডো। আমি আপনাদের জন্য অনেকটা সহজভাবে যে কোনো ভিডিও বানানোর চেষ্টা করি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এই যে আমার ডোটা রেডি হয়েছে, দেখুন কতটা শক্ত আমি বানিয়েছি। এই যে এখন আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। আমি চিপসের শেপ দিয়ে দিচ্ছি এখন। এই যে এরকম ভাবে লম্বা লম্বা করে বানিয়ে নিচ্ছি। আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই যে এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আমার সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই পরিমাণ মতো পানি দিয়েছি। আমি এখানে এখন অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি 1 চামচ। পানিতে বলক চলে আসলে আমি দিয়ে দিচ্ছি সবগুলো। আমি সবগুলো দিয়ে দিচ্ছি।
আমি এখন 10 থেকে 12 মিনিট জাল করে নিব। এটা সেদ্ধ হয়ে গেছে। আমি 12 মিনিট খানিক সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা দেখুন ছাঁকনিটা সেকে নিয়েছি। আমি এখন ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি, পিছলা আবরণটা যেন চলে যায়। ফ্রিজে রাখছিলাম 2 ঘন্টার জন্য, ফিরে আসলাম 2 ঘন্টা পর। এখন আমি কেটে নিচ্ছি একটা বটি দিয়ে। বটি দিয়ে কাটলে অনেকটা পাতলা হয় চিপস। এই যে দেখুন অনেকটা পাতলা হয়েছে, দেখুন কত সুন্দরভাবে কাটা যাচ্ছে। আপনাদের যদি ছুরি দিয়ে কাটতে চান তো কাটতে পারেন, আমার কাছে এটাই ভালো মনে হয়, সুবিধা। এই যে দেখুন কত সুন্দরভাবে কাটা যাচ্ছে। আমি এভাবে সবগুলো কেটে নিয়েছি। এই যে আমি ফ্যানের বাতাসে শুকাতে দিয়েছি। আমার 2 দিন লাগছে শুকাইতে। এই যে আমার শুকিয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেল। দেখুন বন্ধুরা, ফ্যানের বাতাসে আমি কিছুক্ষণ ভালোভাবে ফ্যানের বাতাসে শুকিয়ে নেওয়ার পর আমি চুলার নিচে দিয়ে দিছিলাম একটা প্লেটে করে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আল্লাহ হাফেজ।